তো ফাইনালি মাসিরা চলে এসেছে। আজকে আমাদের বাড়িতে দাদার আইবুড়ো ভাত, মানে আমার বড় মাসির ছেলে পিকুদার আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত দেওয়া হবে। তাই জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি কখন ওরা আসবে আসবে। তো ফাইনালি এসেছে, এখন বাজে প্রায় চারটে। যেহেতু ওদের বিয়েটা ঠিক হয়েছে খুব অল্প দিনের মধ্যেই, টাইম নেই হাতে অতটা, সেই জন্য ওদের কেনাকাটাও করতে হচ্ছে। তো সেই জন্য ওরা কেনাকাটা করে তারপর আমাদের বাড়িতে এসেছে। আবার বিকালে ছোটো মাসির বাড়িতে যাবে, ওখানেও নিমন্ত্রণ রয়েছে। তো যাই হোক চলে এসেছে। তো এখন হবে আশীর্বাদ পর্ব। তো মা এখানে ধান দুব্য রেডি করে রেখেছে, আর রেখেছে প্রদীপ, শঙ্খ, পাঁচ রকম মিষ্টি আর পায়েস বানিয়েছে, ওটাও এখন দেবে। তো চলো বন্ধুরা দেখা যাক, মা এখন আশীর্বাদ করবে, তারপরে এক এক করে সবাই করবে। তো দাদার বিয়ে কিন্তু বেশি দিন দেরি নেই, মাত্র পনেরো দিনের মধ্যে তো বিয়ে ঠিক হয়েছে। তো মে মাসের পনেরো তারিখে দাদার ফাইনালি বিয়ে। তো যেহেতু খুব তাড়াতাড়ি সময়টা চলে এসেছে সেই জন্য টাইমও হাতে নেই। আর দাদার কিন্তু রোববার করেই ছুটি থাকে, অন্যদিন অফিস থাকে, সেই জন্য রোববারটাকেই ঠিক করা হয়েছে। মানে একই দিনে আমাদের বাড়িতেও পড়েছে, তার ছোটো মাসির বাড়িতেও পড়েছে, নাহলে আর টাইম ছিল না।
আমাদের ছেলের বিয়ে শুনবে না তো কি, এর নামই উলু।
ওরা বলে কি হলো, কি হচ্ছে?
বলো খুঁটি পুঁতছে বলে তা বলে দিচ্ছি আমরা।
হ্যাঁ, ওদের কারেন্টের খুঁটি পুঁতে আবার উলু হচ্ছে।
কেন এই খুঁটি পোতা হয়ে গেছে।
ও বউ নিয়ে ভালো দৌড়ে দৌড়ে আসবা, হাসি মুখে।
আগেই নমস্কার দাঁড়া,
মা বাবা আত্মীয় স্বজন সমস্ত পরিবার নিয়ে হাসি খুশি নিয়ে বউ নিয়ে আনন্দে দৌড়ে দৌড়ে বেড়াবা।
পনেরো দিন ছুটি আছে আমাদের বাড়িতে, প্রথম দিন চলে আসবে বিয়ের পর পরে।
প্রথম দিন ছুটতে ছুটতে অন্যের সাথে কি
হ্যাঁ।
এটা তোমার সবটা, হ্যাঁ এটা তোমার সবটা।
দৌড়বি?
হয়ে গেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ,
আরে এ পাশে যা, নাহলে পাশে তুমি থাকো, তুমি তো ছোট তো, তুমি পাশে দাঁড়িয়ে থাকবা।
হ্যাঁ ঠিক আছে।
মিষ্টি খাও, আচ্ছা পায়েস খাও সবাই, তারপর দুইটা পরে।
জল কই, জল?
এই একটু পরে রুম রুম।
তো বাবা মার আশীর্বাদ করা কমপ্লিট। তারপরে বললাম আমি তো আর আশীর্বাদ করতে পারবো না, যেহেতু আমি দাদার থেকে ছোটো, সেই জন্য আমি বললাম একটু আমি পায়েসই খাইয়ে দিই। তো দাদাকে আমি পায়েস খাইয়ে দিলাম, জলও খাইয়ে দিলাম, আর তারপরে আসবে খাওয়া দাওয়ার পর্ব।
হ্যাঁ, কোনটা হবে তাই দেখো, যেটা হবে সেটা।
ওর অ্যাক্সেলে হয়, আমি তো অ্যাক্সেল।
তো দাদাকে দুটো জামা দেখানো হলো, বললাম যেটা পছন্দ তুমি সেটাই নিও। তো দাদা বললো ঠিক আছে খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে পরে দেখবো, যেটা ভালো লাগবে সেটাই নেবো। যাই হোক তারপরে চলে এসেছে খাওয়া দাওয়ার পর্বে। তো এখানে দাদার জন্য সকাল থেকে রান্না বান্না করা হয়েছে। বাবা ভোরবেলায় বাজারে চলে গেছিলো, তো বাবা বাজার থেকে সব কিছু আনা হয়েছে। তো সকাল থেকে রান্না বান্নার প্রস্তুতি চলেছে। তো এখানে অনেক কিছুই করা হয়েছে, মেনুগুলো তোমাদেরকে বলে দিই। এখানে আছে অনেক রকম ভাজা, মানে পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর আছে ছোলা দিয়ে কচুর শাক, আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছ, খাসির মাংস, মুড়িঘণ্ট ডাল, আছে পায়েস, চাটনি, পাঁপড়, দই, পাঁচ রকম মিষ্টি, রসগোল্লা, স্যালাড, এসবই রয়েছে। আর সাথে ছিল তোমার ফ্রুটি। তো সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে দাদাকে, আমি আর মা মিলে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ দিয়ে ওয়েট হচ্ছে, ফটো তোলা হচ্ছে, দাদা খেতে পাচ্ছে না। তো ফাইনালি বললাম এবার খেয়ে নাও, অনেক video করেছি। তো দাদা ফাইনালি বসলো, খিদেও পেয়ে গেছিলো, যেহেতু অনেকটা দেরি করে ওরা এসছে, সারাদিন বাজারে ঘুরেছে, অনেক কেনাকাটা করেছে, তো অনেকটাই খিদে পেয়ে গেছে। তো তারপরে সবাই মিলে বসে পড়েছে খেতে। বাবা মাও মানে বাবা আর আমার বড় ওয়েট করছিল কখন দাদা আসবে, একসাথে খেতে বসবে। তো সবারই খিদে পেয়ে গেছিলো, তো সবাইকে দিয়ে দেওয়া হয়েছে এখন খেতে। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই বসে পড়েছে, বাবা, বর, মাসি, মেশো আর পিকুদা। পিকুদা লজ্জায় মুখে দিতে পারছে না খাবার, দেখছে video করছে, শুধু ভাত মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে, কিন্তু মুখে আর দিতে পারছে না লজ্জাতে, ভাবছে video করছে তাই জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি ঘরে, এখানে কার্ড দেওয়া পর্ব চলছে। মাসিরা কার্ড নিয়ে এসছে সবার জন্য। তো আমার মা যেহেতু ছিল এখানেই, তো সেই জন্য মাসি এখানেই কার্ড দিয়ে দিল মাকে। তো এক এক করে সবাইকে দিচ্ছে। মাসি প্রথমে মাকে দিল, তারপরে আমাদের দেবে, তারপরে বড় জেঠু, বড় মা, তারপরে মেজো মা, সেজো মা, সবাইকে এক এক করে কার্ড দেওয়া হবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সবাই মিলে খুব আনন্দ করবে, সবাই মিলে।
হ্যাঁ, একশো বার।
বাজনা বাজাচ্ছ?
কাঠটাও ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে কাঠটা, আমি দেখেই বুঝতে পেরেছি।
তো যাই হোক, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট, নিমন্ত্রণ করা কমপ্লিট হয়ে গেছে। মাসিরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিল, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, আবার বসিরহাটে যাবে ছোটো মাসির বাড়িতে, তো তারা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছে। তো তারপরে দেখো রাত্রিবেলা আমাদের চলে এসেছে এসি। যেহেতু আমরা অর্ডার দিয়েছিলাম এসি, তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি আর আমার বর মিলে সারা মানে হাবড়া ঘুরে বেরিয়েছি এসির জন্য। তো ফাইনালি আমরা এসি অর্ডার দিয়েছিলাম, কিন্তু অর্ডার দিয়েছিলাম কিন্তু কোনো দোকানে না বা কোনো শপে না, আমরা দিয়েছিলাম কিন্তু অনলাইনে। আমাদের দোকান ঘুরে কোনো পছন্দ হয়নি, তো লাস্ট মেশ বর ভাবলো না অনলাইনেই পছন্দ হয় করি, ওখান থেকে অর্ডার দিই। তো ওখানে অফারও চলছিলো, সেই জন্য তো আমরা অনলাইন থেকে ফাইনালি অর্ডার দিয়েছিলাম। সেটা হচ্ছে ব্লু স্টার। এখানে প্রচুর অফার দিচ্ছিলো, বর দেখেছিলো ফোনে যে এখানে কিন্তু মানে প্রচুর কার্ডে নানা রকম কার্ড থেকে অনেক অনেক অফার দিচ্ছিলো। তো সেই জন্য আমরা দোকান থেকে সেই অফারগুলো পাইনি বলে দোকানে কিন্তু অর্ডার দিইনি, আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমরা অনলাইন অর্ডার দিয়েছিলাম। তো দেখো আমরা অর্ডার দেওয়ার পরের দিনই চলে এসেছে আমাদের blue star ac. আর এটা ছিল কিন্তু বাবা মার ঘরের জন্য, যেহেতু আমাদের ঘরে আগেই ছিল ডাইকিন, তো সেই জন্য বর অনেক ভেবেচিন্তে ভাবলো মাদের জন্য একটা ব্লু স্টার নিই, কিন্তু অনেক ও দেখে যাচাই করে দেখলো যে ব্লু স্টারটা অনেকটাই ভালো, তো সেই জন্য ব্লু স্টার অর্ডার দিল। তো চলে এসছে বাড়িতে। তো এখন ওরা কিন্তু আমাদের পুরো মানে খাপগুলো খুলে খুলে দেখিয়ে দিচ্ছে চেক করে যে কেমন কি, ফটো তুলে তোমরা দেখে নাও, কোনো সমস্যা হলে আমাদেরকে বলো। তো আমরা ভালো করে দেখে নিলাম, পুরো এসি খুলে দেখিয়ে দিল, বাইরের যে থাকে না বাইরে যেটা আউটডোর সেটাও আমাদেরকে খুলে দেখিয়ে দিয়েছিলো, আর ভেতরে কী কী জিনিসপত্র দিচ্ছে সেগুলো কিন্তু দেখিয়ে দিয়েছিলো। রিমোট ছিল, পাইপ ছিল, যা গ্যাস যে পাইপগুলো সেগুলো সব কিছু ওরা খুলে দেখিয়ে দিয়েছিলো। বলেছিলো কোনো সমস্যা হলে বলতে পারো। তো আমরা সব কিছু ভালো করে দেখে নিয়েছিলাম। আর আমাদের এসি লাগাতে আসবে দুদিন পরে বলে দিয়েছিলো, জাস্ট দিয়ে চলে গেছিলো। আমরা কিন্তু আগে কোনোদিনও ইলেকট্রিক প্রোডাক্ট কোনো কিন্তু অনলাইনে কিছু পারচেস করিনি, এই ফার্স্ট কিন্তু অনলাইনে পারচেস করলাম। তো একটু ভয় ভয়ও লাগছিলো যে ঠিকঠাক হবে, আরও এসি বলে কথা, তো কেমন কি হবে ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, ঠাকুরের নাম করে ভালোই এসেছে, খারাপ হয়নি। তো ওরা বলেছিল ভালো করে চেক করে নিতে, ভাঙাচোরা থাকলে কিন্তু রিটার্ন হবে, বারবার কিন্তু মানে ওটাকে রিটার্ন করা যাবে না, মানে ফার্স্টবারই বলতে হবে, পরে কিন্তু কোনো সমস্যা হলে কিন্তু ওরা চেঞ্জ করে দেবে না বা কোনো কিছু সমস্যা দেখা দিলে কিছুই করবে না। তো আমরা ভালো করে দেখে নিয়েছিলাম। মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নেক্সট ভিডিওতে কিন্তু আমি ইনস্টলেশন করবে যে যারা আসবে তাদেরকে নিয়ে আমি আবার আসবো, কীভাবে কি ইনস্টলেশন করা হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, আজকের মতন এখানেই শেষ করলাম।